আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আপনাদের গরিবি নিয়ে চিন্তিত আছেন, আপনারা ধনী হতে চান, তবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না ধনী হওয়ার। আপনি অনেক চেষ্টাও করছেন, তারপরেও আপনি ধনী হতে পারছেন না। আপনারা কর্মহীন, আপনারা কোনো ধরনের কর্মও পাচ্ছেন না। আপনাদের দোকান রয়েছে তবে তা চলছে না, আপনাদের ব্যবসা রয়েছে তবে তা চলছে না, আপনাদের ব্যবসায় বরকত নেই, আপনাদের বাসায় বরকত নেই, আপনাদের বাসায় টাকা আসে তবে তা টেকে না। আপনি ধার নিয়েছেন এবং ধারের মধ্যে ডুবে গেছেন। যদি আপনারা চান যে আপনার কাছে অনেক বেশি ধন সম্পদ আসুক এবং আপনাদের দোকান এবং ব্যবসায় অনেক বেশি বরকত আসুক, তাহলে এই আমলটি আপনাদের জন্য। এই আমলের দ্বারা আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনাদের ইচ্ছা যদি নেক এবং পবিত্র হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের ইচ্ছা পূরণ হবে এবং এই আমলের দ্বারা অতি তাড়াতাড়ি আপনারা কোটিপতি হতে সক্ষম হবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে যদি আজ আপনি এই আমলটি করে নেন তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই আমলটির দ্বারা আপনাদের কাছে এমন অনেক জায়গা থেকে ধন সম্পদ আসতে থাকবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি অনেক বেশি ধন সম্পদের মালিক হয়ে যাবেন। আপনার দোকান থাকলে তা ভালোভাবে চলতে থাকবে। যদি আপনি ধারগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনার সকল ধার শোধ হয়ে যাবে। আপনারা যদি কর্মহীন হয়ে থাকেন তাহলে আপনি হালাল কর্ম পেয়ে যাবেন। যদি আপনার ব্যবসা থাকে এবং তা না চলে তাহলে এই আমলটি যদি আজকে করেন তাহলে ইনশাল্লাহ আপনার ব্যবসা চলতে থাকবে ভালো মতো। আপনাদের বাসায় অনেক বেশি ধন সম্পদ আসতে থাকবে। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বন্ধুরা, ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়া করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নেবেন, এতে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। এবং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে এই আমলটি করার নিয়ম বলে দেব। এটি একদিনের একটি আমল, অর্থাৎ এই আমলটি আপনারা শুধু একবার করবেন এবং এই আমলটি করতে আপনাদের খুব বেশি এক মিনিট সময় লাগবে। এটি অনেক সহজ একটি আমল, আপনারা অনেক আরামের সাথে এই আমলটি করতে পারেন। এই ভিডিওটি আপনারা যেদিনই দেখেন না কেন সেদিনই করে নেবেন। এবং একটি গুরুত্বপূর্ণ কথা হলো, যদি মাহে রমজানে এই আমলটি করেন তাহলে বেশি কার্যকর হবে। তাই চেষ্টা করবেন যেন মাহে রমজানে এই আমলটি করা হয় এবং এই আমলটি আপনারা যে কোনো সময়ে করতে পারেন। এই আমলটি আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন।
আপনারা ইচ্ছে করলে আজকে শুরু করতে পারেন, কালকে শুরু করতে পারেন, পরশুও শুরু করতে পারেন। যে কোনো দিন এই আমলটা আপনারা শুরু করতে পারেন এবং রমজান মাসেও যে কোনো সময় যে কোনো দিন করতে পারেন এবং যে কোনো সময়েও করতে পারেন। ইচ্ছা করলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনারা চলতে ফিরতে, বসে শুয়ে যে কোনোভাবে করতে পারেন। এই আমলটি আপনারা নাপাকি অবস্থায় ওযু ছাড়াও করতে পারেন। তবে যদি ওযু করে এই আমলটি করেন তাহলে বেশি উত্তম। তবে যদি ওযু ছাড়া এই আমলটি করেন তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এই আমলটি আপনারা অন্য কোনো ব্যক্তির জন্য করতে পারেন। পুরুষ মহিলা সকলেই এই আমলটি করতে পারেন। মহিলা তাদের স্বামী, ভাই, বাবা, সন্তানের ধারের জন্য, দোকানের জন্য, ব্যবসার জন্য করতে পারেন। তো বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা কি করবেন? যদি আপনারা অন্য কারোর জন্য করেন তাহলে নিয়ত করে নেবেন। আপনারা যা ইচ্ছা পূরণ করতে চান তা মনে করবেন এবং তা পাওয়ার নিয়ত করবেন। সর্বপ্রথম আপনারা তিনবার দুরুদে পাক পাঠ করবেন। আপনারা দুরুদ শরীফ যে কোনো সময় পাঠ করতে পারেন। আপনারা যে কোনো দুরুদ পাঠ করতে পারেন। একটি দুরুদ আমরা আপনাদেরকে পড়ে শোনাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এটি সবচেয়ে ছোট দুরুদ শরীফ বন্ধুরা। আমরা আপনাদের আরেকবার পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই দুরুদটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো দুরুদ আপনার মুখস্থ আছে যেটা, সেটা আপনারা পাঠ করতে পারেন। এরপর আপনারা এটি ষোলোবার পাঠ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া সাত্তারু, ইয়া রাজ্জাকু ইয়া সাত্তারু। এটি আপনারা ষোলোবার পাঠ করবেন। ষোলোবারের না কম পাঠ করবেন আর না বেশি পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া সাত্তারু, ইয়া রাজ্জাকু ইয়া সাত্তারু, ইয়া রাজ্জাকু ইয়া সাত্তারু। আমরা আপনাকে তিনবার পাঠ করে শোনালাম, তবে আপনারা এটি ষোলোবার পাঠ করবেন এবং শেষেও আপনারা তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। শেষেও আপনারা যে কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন। ব্যাস, এতটুকু আমল। শুধু আপনারা যে কোনো একদিন আপনারা এই আমলটি করে নেবেন। তারপর দেখবেন ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসতে থাকবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন, আপনি অতি দ্রুত কোটিপতি হয়ে যাবেন। আপনাদের সকল ধার শোধ হয়ে যাবে। আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত হতে থাকবে। আপনাদের দোকান চলতে থাকবে, আপনার হালাল কর্ম পেয়ে যাবেন, আপনাদের সকল ধার শোধ হয়ে যাবে। অর্থাৎ আপনি অনেক দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা অবশ্যই একবার হলেও এই আমলটি করে দেখুন। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করতে সাহায্য করুন। আপনারা যদি চান আপনাদের বাসায় ধন সম্পদ আসুক, তাহলে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ হলো বেহেশতের চাবি। সবকিছুর ক্ষমা থাকলেও নামাজের কোনো মাফ নেই। তাই বন্ধুরা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, বিশেষ করে তাহাজ্জুদে নামাজ আদায় করবেন, কেননা তখন আল্লাহ শেষ আসমানে আসেন, বলেন কার কি দরকার আমার কাছে চাও। তাই অবশ্যই তাহাজ্জুদে নামাজ আদায় করার চেষ্টা করবেন। এর সাথে সাথে সুন্নত এবং নফল নামাজও বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নিই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাব দূর করুন, তাদেরকে অনেক ধন সম্পদ দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুটি রুজির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিয়েছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাদের সন্তান দান করুন। যারা আল্লাহ আপনার কাছে মন খুলে দোয়া করে তাদের মনের সকল জায়েজ ইচ্ছে পূরণ করুন। তাদের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা আপনি পূরণ করুন ইয়া মাবুদ। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগে থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।